Santra publication, doctor Dulal Chandra Santra, class 9 জীবনবিজ্ঞান ও পরিবেশ পরিচয়, চৌধুরী ভট্টাচার্য সাঁতরা এই বইটার চ্যাপ্টার 2 জীবন সংগঠনের স্তর এর নেক্সট পার্ট করে দেওয়ার জন্য যারা কমেন্ট করেছিল দেখে নাও উত্তর। গত পার্টে এই পর্যন্ত করেছিলাম, আজকে করব সত্য মিথ্যা থেকে। 1 নম্বর, অ্যাসিড ক্ষারকের সঙ্গে বিক্রিয়া করে লবণ ও জল উৎপন্ন করে, এটা সত্য না মিথ্যা দেখে নেব। পেজ নম্বর 25, অ্যাসিড ক্ষারকের সঙ্গে বিক্রিয়া করে লবণ ও জল উৎপন্ন করে, এটা হবে সত্য। নেক্সট 2 নম্বর, আমাদের দেহের মোট শক্তির 70% শর্করা থেকে আসে। 70 থেকে 80% শর্করা থাকে যা দেহ গঠনে অংশগ্রহণ করে, এটা হবে সত্য। 3 নম্বর, 1932 খ্রিস্টাব্দে নল ও রুস্কা ইলেকট্রন অনুবীক্ষণ যন্ত্র আবিষ্কার করেন, এটা হবে পেজ নম্বর 32, 1932 খ্রিস্টাব্দে নল ও রুস্কা ইলেকট্রন অনুবীক্ষণ যন্ত্র আবিষ্কারের ফলে, অর্থাৎ আবিষ্কার করেন, এটাও হবে সত্য। নেক্সট 4 নম্বর, সিঙ্গার ও নিকলসন কোষ পর্দা তরল মোজাইক নকশা আবিষ্কার করেন। পেজ নম্বর 33, সিঙ্গার ও নিকলসন কোষপর্দা গঠনে তরল মোজাইক মডেল উপস্থাপন করেন, এটা হবে সত্য। 5 নম্বর, অ্যামাইলোপ্লাস্টে প্রোটিন সঞ্চিত থাকে। পেজ নম্বর 38, অ্যামাইলোপ্লাস্টে শ্বেতসার জমা থাকে, এটা হবে মিথ্যা। 7 নম্বর প্রশ্ন, ভাজক কলায় গৌণ কোষপ্রাচীর স্তর অনুপস্থিত, দেখে নেব সত্য না মিথ্যা। এর আগে 6 নম্বর আছে, মাইটোকন্ড্রিয়ার অন্তঃপর্দায় ক্রিস্টি থাকে। পেজ নম্বর 36, মাইটোকন্ড্রিয়ার অন্তঃপর্দা তথা ক্রিস্টির উপরে, তাহলে অন্তঃপর্দায় কি থাকে? ক্রিস্টি থাকে, এটা সত্য। ভাজক কলায় গৌণ কোষপ্রাচীর স্তর অনুপস্থিত। পেজ নম্বর 43, ভাজক কলায় গৌণ কোষপ্রাচীর স্তর অনুপস্থিত। 7 নম্বর হবে সত্য। নেক্সট 8 নম্বর, স্থায়ী কলার কোষগুলির মধ্যে ভ্যাকিউল থাকে। স্থায়ী কলা বৈশিষ্ট্য দেখে নেব। এই কলার কোষগুলির মধ্যে ভ্যাকুওল থাকে।
তাহলে এখানে থাকে না আছে, তাহলে এটা হবে মিথ্যা। 9 নম্বর, প্যারেনকাইমা কলার কোষগুলি সজীব হয়। পেজ নম্বর 44, প্যারেনকাইমা কলার কোষগুলি সজীব, এটা হবে সত্য। 10 নম্বর, যোগকলা মিউকাস হরমোন উৎসেচক ক্ষরণ করে। পেজ নম্বর 45, আবরণী কলা মিউকাস উৎসেচক হরমোন ক্ষরণ করে। 10 নম্বর হবে মিথ্যা। 11 নম্বর, কোষের সমষ্টিকে অঙ্গ বলে। পেজ নম্বর 43, কোষের সমষ্টিকে কলা বলে, এটা হবে মিথ্যা। 12 নম্বর, সুষুম্না কাণ্ড প্রতিবর্ত ক্রিয়া নিয়ন্ত্রণ করে। পেজ নম্বর 48, সুষুম্না কাণ্ড প্রতিবর্ত ক্রিয়া নিয়ন্ত্রণ করে, এটা হবে সত্য। 13 নম্বর, হৃৎপিণ্ড রক্তচাপ নিয়ন্ত্রণে বিশেষ ভূমিকা পালন করে। পেজ নম্বর 47, হৃৎপিণ্ড রক্তচাপ নিয়ন্ত্রণে বিশেষ ভূমিকা পালন করে, এটা হবে সত্য। 14 নম্বর, প্লীহা দেহ থেকে CO2 ও জলীয় বাষ্প নির্গত করে। পেজ নম্বর 47, ফুসফুস দেহ থেকে CO2 জলীয় বাষ্প নির্গত করে, এটা হবে মিথ্যা। 15 নম্বর, যকৃৎ দেহে জল ও লবণের সাম্যতা বজায় রাখে। বৃক্ক দেহের লবণ ও জলের সাম্যতা বজায় রাখে, এটা মিথ্যা। 16 নম্বর, এরেনকাইমা কলা উদ্ভিদকে জলে ভাসতে সাহায্য করে। ছায়ার এই বইটা থেকে দেখাবো। এরেনকাইমা কলা উদ্ভিদকে জলে ভেসে থাকতে সাহায্য করে। পেজ নম্বর 41, এটা হবে সত্য। 17 নম্বর, বর্জ্য পদার্থপূর্ণ প্যারেনকাইমাকে ক্লোরেনকাইমা বলে। পেজ নম্বর 44, বর্জ্য পদার্থযুক্ত প্যারেনকাইমাকে ইডিওব্লাস্ট বলে, তাহলে এটা হবে মিথ্যা। 18 নম্বর, প্যারেনকাইমা কলায় কৌণিক স্থূলতা দেখা যায়। পেজ নম্বর 44, প্যারেনকাইমাতে কোনো কৌণিক স্থূলতা দেখা যায় না, দেখা যায় স্ক্লেরেনকাইমাতে কৌণিক স্থূলতা, তাহলে এটা হবে মিথ্যা। 19 নম্বর, স্ক্লেরাইট এক প্রকার স্ক্লেরেনকাইমা, এটা এই বইটা থেকে দেখাবো।
পেজ নম্বর 42, স্ক্লেরেনকাইমা, নিচের দিকে চলে যাব। দু প্রকারের স্ক্লেরেনকাইমা তন্তু, এ স্ক্লেরেনকাইমা তন্তু আর বি স্ক্লেরাইট। তাহলে স্ক্লেরাইট স্ক্লেরেনকাইমারই ভাগ, এটা হবে সত্য। 20 নম্বর, ফ্লোয়েমের মৃত উপাদানটি হল বাস্টতন্তু। দেখে নেব এটা সত্য না মিথ্যা। পেজ নম্বর 45, ফ্লোয়েম তন্তু ছাড়া ফ্লোয়েমের সব উপাদান সজীব। তাহলে ফ্লোয়েম তন্তু হচ্ছে মৃত, তাহলে বাস্টতন্তু হবে না, এটা মিথ্যা। 21 নম্বর, যখন প্যারেনকাইমা কোষগুলি লম্বাটে ও স্থূল প্রাচীর বিশিষ্ট হয় তখন তাকে প্রোসেনকাইমা বলে। দেখে নেব এটা সত্য না মিথ্যা। এটা এই বইটা থেকে দেখাবো। পেজ নম্বর 42, প্রোসেনকাইমা স্থূল প্রাচীর যুক্ত, এটা হবে সত্য। নেক্সট, প্রথম জোটটির সম্পর্ক বুঝে দ্বিতীয় জোটটির শূন্যস্থানে উপযুক্ত শব্দ বসাও। সেলুলোজ পলিস্যাকারাইড, র্যাফনোজ এটা কি হবে দেখে নাও, এই বইটা থেকেই দেখাবো আবার। পেজ নম্বর 26, সেলুলোজ যদি পলিস্যাকারাইড হয় তাহলে র্যাফিনোজ এটা হবে অলিগোস্যাকারাইড, ট্রাইস্যাকারাইড হবে না। যদি এটা হোমোপলিস্যাকারাইড হতো সেলুলোজ তাহলে এটা ট্রাইস্যাকারাইড হতো, র্যাফিনোজ হবে অলিগোস্যাকারাইড। তাহলে শূন্যস্থানে লিখবে অলিগোস্যাকারাইড। নেক্সট প্রশ্ন, প্রোটিন কারখানা রাইবোজোম, আত্মঘাতী থলি, এটা হবে পেজ নম্বর 39, আত্মঘাতী থলি, তাহলে এটা হবে শূন্যস্থানে লাইসোজোম। নেক্সট প্রশ্ন, 3 নম্বর, যোগকলা অ্যাডিপোজ, পেশিকলা শূন্যস্থানে হবে ছায়ার, এই বইটা থেকে দেখাবো। পেজ নম্বর 44, যোগকলা অ্যাডিপোজ কলা, তাহলে পেশিকলা কী হবে? পেশিকলা লিখব হৃৎপেশি। নেক্সট প্রশ্ন, ডিম্বাশয় প্রজেস্টেরন, শুক্রাশয় শূন্যস্থানে হবে ডিম্বাশয় প্রজেস্টেরন, শুক্রাশয় হবে টেস্টোস্টেরন, শূন্যস্থানে লিখবে টেস্টোস্টেরন। নেক্সট প্রশ্ন, পেপটিক কোষ পেপসিন, অক্সিনটিক কোষ শূন্যস্থানে হবে। পেজ নম্বর 79, পেপটিক কোষ বা চিপসেল, এটা নিষ্ক্রিয় পেপসিন জনিত ক্ষরিত হয়ে পেপসিনে পরিণত হয়। অক্সিনটিক কোষ এটা হবে HCl। Next প্রশ্ন, বিসদৃশ্যটি বেছে লেখো। হিস্টিডিন, ভ্যালিন, মিথিওনিন, লিউসিন, কোনটা সবার থেকে আলাদা দেখে নেব। পেজ নম্বর 26, 8টি অপরিহার্য অ্যামাইনো অ্যাসিডের মধ্যে লিউসিন, মিথিওনিন, ভ্যালিন তিনটেই অপরিহার্য অ্যামাইনো অ্যাসিড, বাকি থাকলো একটা, তাহলে বিসদৃশ্য হবে histidine. Next, amyloplast, elaioplast, rhodoplast, proteinoplast, কোনটা হবে বিসাদৃশ্য? পেজ নম্বর 38, লিউকোপ্লাস্টের ভাগ অ্যামাইলো, এলায়ো আর প্রোটিনো, বাকি থাকলো একটা। এখানে রোডোপ্লাস্ট, এটা সবার থেকে আলাদা। 3 নম্বর, তরুণাস্থি, অস্থি, রক্ত, স্নায়ু। পেজ নম্বর 45, তরুণাস্থি, রক্ত, অস্থি এই তিনটেই যোগকলা, শুধু স্নায়ু যেটা সেটা স্নায়ুকলা, তাহলে স্নায়ুটা আলাদা, এটা হবে স্নায়ু। স্নায়ু, মস্তিষ্ক, সুষুম্নাকাণ্ড, যকৃৎ, এটা হবে স্নায়ু। পেজ নম্বর 48, যকৃৎ, মস্তিষ্ক, সুষুম্নাকাণ্ড এই তিনটেই হচ্ছে মানবদেহের অঙ্গ, তিনটেই। আর স্নায়ু, এটা হচ্ছে স্নায়ুকলা, এটা প্রাণীকলা, তাই স্নায়ুটা সবার থেকে আলাদা। অন্তর্গত বিষয়টি খুঁজে বার করো। Golgi body, microvesicle, cisternae, vacuole. Page number 38, vacuole, microvesicle, cisternae এই তিনটেই গোলগি বডির অন্তর্গত, তাহলে গোলগি বডির অন্তর্গত এই তিনটে, তাহলে এটা হবে গোলগি বডি, তিনটে এর ভিতরে অন্তর্ভুক্ত। 2 নম্বর, অগ্নাশয়, পাকস্থলী, পৌষ্টিকতন্ত্র, যকৃৎ।
পেজ নম্বর 46, যকৃৎ, অগ্নাশয়, পাকস্থলী, যকৃৎ, পাকস্থলী এগুলো সব পৌষ্টিকতন্ত্রের অন্তর্গত অঙ্গ, তাহলে এটা হবে পৌষ্টিকতন্ত্র, এটা হবে পৌষ্টিকতন্ত্র। নেক্সট, স্তম্ভ মেলাও, NaHSO4, এটা কি হবে? পেজ নম্বর 26, NaHSO4 এক প্রকার আম্লিক বা বায়ু লবণ, এটা হবে 1 নম্বর। নেক্সট, ল্যাকটোজ, এটা হবে পেজ নম্বর 28, ল্যাকটোজ দ্বিশর্করা, এটা হবে 2 নম্বর। নাইট্রোজেন বেস, এটা হবে পেজ নম্বর 27, নাইট্রোজেন বেস পিউরিন, এটা হবে 3 নম্বর। নেক্সট, রিকেট, এটা আগেই দেখিয়েছি আর দেখাচ্ছি না, এটা ভিটামিন ডি, এটা আছে পেজ নম্বর 31-এ। নেক্সট, স্তম্ভ মেলাও, ম্যাগনেসিয়াম পেকটেট, এটা হবে পেজ নম্বর 33, ম্যাগনেসিয়াম পেকটেট, এটা হবে মধ্যপর্দা, এটা হবে 1 নম্বর। কোষের মস্তিষ্ক, এটা আগে দেখিয়েছি, এটা নিউক্লিয়াস, এটা আছে 35 পেজে। অক্সিজোম, এটাও আমি দেখিয়েছি, এটাও আছে 36 পেজে। মাইটোকন্ড্রিয়া, টেস্টোস্টেরন, এটা দেখে নাও, পেজ নম্বর 38, মসৃণ ইয়ার টেস্টোস্টেরন, এটা হবে 4 নম্বর। নেক্সট, ট্র্যাকিড, এটা হবে পেজ নম্বর 45, জাইলেম, ট্র্যাকিড জাইলেম, তাহলে এটা হবে 1 নম্বর বি।
পেশি গঠন, পেজ নম্বর 46, পেশিকলা, পেশি গঠন, তাহলে এটা হবে 2। রক্ত, যোগকলা, যোগকলা রক্ত, পেজ নম্বর 45। 4 নম্বর ত্বক, এটা হবে সি, আবরণী কলা, পেজ নম্বর 45, আবরণী কলা ত্বকে অবস্থান। প্রশ্বাস নিঃশ্বাস, এটা ফুসফুস, এটা আছে পেজ নম্বর 47। অর্নিথন চক্র, এটা হবে যকৃৎ, পেজ নম্বর 48, যকৃৎ অর্নিথন চক্র। প্রতিবর্ত ক্রিয়া, এর আগে দেখেছি প্রতিবর্ত ক্রিয়া, প্রতিবর্ত ক্রিয়া সুষুম্নাকাণ্ড, এটা হবে 3 নম্বর। মিশ্রগ্রন্থি, পেজ নম্বর 47, অগ্নাশয় একটি মিশ্রগ্রন্থি, এটা হবে 4 নম্বর। তো আজকে পর্যন্ত, পরে নেক্সট পার্ট নেক্সট ভিডিওতে। ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। কোনো রকম অসুবিধা হলে কমেন্টে জানাবে, নেক্সট পার্টের প্রয়োজন হলে কমেন্টে জানাবে।